Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের আরও একটা ব্লগে। আজকের ব্লগ শুরু করেছি সকাল থেকেই। আজকে যেহেতু ছুটির দিন, কানাডায় আজকে হচ্ছে লেবার ডে, তো সরকারি ছুটি, সবার বন্ধ, তো সে কারণে আমিও আজকে বাসায়। তো ভাবলাম যে সকালবেলা নাস্তা করা হয়ে গেছে, চা করি, চাটা খেয়ে এরপরে আমি দুপুরবেলা রান্নাও শুরু করব। তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরে চিন্তা করেছি স্পেশাল একটা রান্না করি, সেটা হচ্ছে আমাদের বাসার খুবই মজার একটা রেসিপি, সেটা হচ্ছে আচারি বেগুন। এই রান্নাটা আমার খুবই পছন্দের, আমার আম্মু এত সুন্দর করে রান্না করতো। যদিও বা এটা আম্মুর রেসিপি না, এটা হচ্ছে আমার দাদার রেসিপি। দাদা বলতে আমার দাদি, আমরা দাদিকে দাদাই বলতাম। তো দাদা হচ্ছে এই রান্নাটা অনেক মজা করে করতো, তো সেটা আম্মু শিখেছে, সেটাই সে বাসায় সবসময় তৈরি করতো। তো এটা হচ্ছে আচারি বেগুনের জন্য দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট বেগুন যেটা সেটা কিনে নিয়ে এসেছি। বড় বেগুনও এখানে পাওয়া যায়, তো ভাবলাম আচারি বেগুন যেহেতু বড় বেগুন একটা দিয়ে তো আর হবে না, ছোট বেগুনগুলাই নিয়ে যাই। তো সেই জন্য ছোট বেগুন। আর এখানে নিয়েছি আমি তিনটা আলু। তো আমি তিনটা বেগুন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। আর এখানে নিয়েছি আচার, আচারটাও বাংলাদেশেরই আচার, রুচি ব্র্যান্ডের। তো এটা বাংলাদেশি দোকান থেকে গতদিন কিনে নিয়ে আসা হয়েছিল। তো দেখে কত ভালো লাগতেছে তাই না? আমরা এখানে আসার পর থেকে কেনা আচারটাই খাই, কারণ এখানে তো আর কেউ আচার করে দেওয়ার মতো নেই। দেশে থাকতে তো আগে আম্মুই সবসময় আচার দিত, আর এখানে এসে কিনে খাই। তো যাই হোক, এখানে আমি আচারি বেগুন করার জন্য যে বেগুনগুলো নিয়েছি সেটা হচ্ছে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি আগে। আমি এখানে 5টা বেগুন নিয়েছি, যেহেতু একেবারে ছোট ছোট বেগুনগুলা। আপনারা যারা দেশের থেকে করবেন তারা ওই যে ছোট ছোট যে সবুজ সবুজ বেগুন থাকে, আর এই রেসিপিটা আমার চ্যানেলে অনেক আগে একবার শেয়ার করা আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। আর আমি চেষ্টা করব আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তো সেটাতে খুব সুন্দর করে আমি রেসিপিটা শেয়ার করেছি, আজকেও করবো ইনশাল্লাহ। তো এখানে বেগুনটা সুন্দর করে ক্লিন করে রাখলাম। আর এখানে আমি আচারি বেগুন বানানোর জন্য মেথি ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ মেথি। যদিও বা আমার 1 টেবিল চামচ লাগবে না, তবে এত কম নিয়ে তো আসলে গুঁড়া করা যায় না, এই জন্য একটু বেশি করেই নিলাম। তো মেথি তো অবশ্যই লাগবে, কারণ যেহেতু আচারি বেগুন, মেথি, কালো জিরা এগুলো একটু লাগবে। তো মেথিটা হালকা করে টেলে নিব। যখন সুন্দর একটা মানে গন্ধ বের হবে, ঘ্রাণ, তখন চুলাটা অফ করে দিব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। তো এখানে এটা সুন্দর করে যখন রোস্ট হয়ে গেছে তখন আমি চুলাটা বন্ধ করে দিছি। এটা আমি এখন গুঁড়া করে নিব। আপনারা হামানদিস্তা অথবা ব্লেন্ডার গুঁড়া করে নিতে পারেন। আর এই যে দেখেন বেগুন, আমি বেগুনগুলার মাথাটা যেখানটা একটু কালো মতন থাকে এটা কেটে নিয়ে মাঝখান থেকে ফেরে নিয়েছি। তো কিভাবে ফেরে নিতে হবে, এই যে দেখেন মাঝখান থেকে ফেরে নিতে হবে, তবে খেয়াল রাখবেন পুরাটা যেন ফেরে না যায়, একটু যেন বাকি থাকে, ওইভাবেই করে করে নিতে হবে। সেমভাবে আলুটাও কেটে নিতে হবে, মাঝখান থেকে অর্ধেক করে নিতে হবে, তবে সম্পূর্ণ কাটা যাবে না, যেন দুভাগ না হয়ে যায়, অল্প একটু বাঁধায় রাখতে হবে আর কি। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই বেগুনগুলো দেখতে যেমন সুন্দর, আসলে খেতে কিন্তু এত বেশি মজা না। আর বাংলাদেশের বেগুনের তো অনেক স্বাদ, বিশেষ করে যশোর অঞ্চলের বেগুনের তো মানে তুলনাই হয় না, এত বেশি মজার হয়। তো যাই হোক, এখানে যেমন পাই তেমনই খেতে হবে আর কি। আর এই বেগুনগুলো আমি নিয়ে এসেছিলাম ইন্ডিয়ান যে গ্রোসারি স্টোর সেখান থেকে। আর এই যে দেখেন আলুগুলা হচ্ছে আমি মাঝখান থেকে একটু করে ফেলে নিয়েছি। সেমভাবে যেভাবে বেগুনটা আমি একটু করে মাঝখান থেকে ফেলে নিয়েছি সেভাবে মানে আলুটাও করে নিতে হবে, আর সম্পূর্ণ ফাড়া যাবে না, তাহলে কিন্তু দুভাগ হয়ে যাবে। আর এখন আমি যে স্পেশাল মশলাটা আচারি বেগুনের সেটা তৈরি করছি। এটা করার জন্য আমি নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝাল বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। জিরা গুঁড়া দিয়েছি আমি 1 চা চামচের একটু বেশি। রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আদা বাটা এখানে ইউজ করা হয় না, আমি এখানে আদা বাটা ইউজ করিনি, রসুন বাটা দিলেই হবে, মানে রসুন বাটা জিরার গুঁড়া। আর এখন দিলাম হাফ চা চামচ মেথি গুঁড়া। মেথি গুঁড়াটা অবশ্যই হাফ চা চামচ দিবেন, কারণ বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে। এখানে নিয়েছি আমি কালো জিরা। কালো জিরাটা মানে দুই হাতের তালুর সাহায্যে খুব সুন্দর করে দু হাতের তালু দিয়ে ঘষে ঘষে দিতে হবে, যেন সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়, এটাই নিয়ম। আমার আম্মু আমাকে এভাবেই শিখাইছে, তাই জন্য আপনাদেরকেও বলে দিলাম। আর এখন মেথিটার ভিতরে দিয়ে মানে সরি কালো জিরাটার ভিতর দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতন লবণ। দিয়ে এর ভিতরে একটু তেল দিয়ে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তেলটা দেওয়ার পরে এরপরে আবার খানিকটা পানিও দিয়েছি, যেন সুন্দরভাবে মশলাটা মানে হয়ে যায়, ব্যাটারটা হয়ে যায়। আর ব্যাটারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটার ঘনত্ব কেমন হবে, মানে একদম পাতলাও হবে না, মোটাও হবে না, যেন সুন্দরভাবে বেগুনের সাথে লেগে থাকে। আর বেশি পাতলা হলে কিন্তু বেয়ে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি বেগুনের ভিতরে কিভাবে দিয়েছি, বেগুনটা ফাঁক করে মাঝখানে দিয়ে দিয়েছি।
এখন প্রতিটা বেগুন এবং আলুর মাঝখানে সবগুলা মশলা দেওয়া হয়ে গেছে। আর আমি যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। নিয়ে আমার বাটিতে যে মশলাটা ছিল সে বাকি মশলাটা সুন্দর করে পানি দিয়ে গুলে এর ভিতরে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, মানে আলু আর বেগুন সেদ্ধ করার জন্য। দিয়ে চুলাতে উঠিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতন তেল। আর পেঁয়াজ কুচি দিচ্ছি আমি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি হাত দিয়ে কীভাবে ডলা দিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি ওইভাবেই হাত দিয়ে একটু ডলা দিয়ে দিতে হবে। আসলে আমি আমার আম্মুর কাছ থেকে যেভাবে শিখেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো দেখেন এখানে আর কোনো কিছুই দেওয়ার নেই। সুন্দর করে এখন দেখেন বলক চলে এসেছে। আর যখনই বলক চলে আসবে তখন সুন্দর করে বেগুন এপাশ ওপাশ করে নেড়ে মানে উল্টিয়ে দিতে হবে। আর এতে করে দুই পাশ যখন এপাশ ওপাশ উল্টায় দেওয়া হবে এতে করে কিন্তু সেদ্ধ হতেও বেশ সুন্দর হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে একেবারে বেগুনের যে বোটা সেটা সহই আমি রান্না করতেছি। তো এখানে সত্যি কথা বলতে কি বেগুনের বোটা ছিল না বললেই চলে। যদি আরও থাকতো তাহলে আমি সেটাই রাখতাম, মানে সামনের অংশটুকু যতটুকু ময়লা থাকে অতটুকু হালকা করে কেটে নিয়ে ওটা ওইভাবেই রাখতাম, কারণ এই রেসিপিটা তৈরি করতে গেলে এইভাবেই নিয়ম আর কি। তো যাই হোক, আমি যেহেতু বাংলাদেশে থাকতে বাংলাদেশি বেগুন দিয়ে করেছিলাম যখন, সেই রেসিপিটা তো এখানে আর শেয়ার করতে পারছি না। আমি অবশ্যই চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দেওয়ার জন্য, তো এটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। তো বেগুনটা আমি এখন সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে এখন চলে আসলাম একটা পার্সেল বের করার জন্য। এটা হচ্ছে SHEIN থেকে এসেছে। SHEIN-এ আমি হচ্ছে অর্ডার দিয়েছিলাম দুইটা কোটি টাইপের। আসলে এখানে বাইরে বের হতে গেলে সামারের সময় বিশেষ করে, শীতের সময় প্রবলেম হয় না, কারণ শীতের সময় তো আমরা জ্যাকেট পরি। তো সামারের সময় দেখা যায় যে একটু এই ধরনের কোটিগুলো থাকলে উপর দিয়ে একটু গায়ে দেওয়া যায়, এতে করে সুবিধা হয় আর কি। তো সেটা আমি SHEIN-এ অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে আর কি। তো সেটা আসার পরে এখন আমি একটু বের করে দেখতেছি আসলে কেমন। তো আসলে অর্ডার দিতে গিয়ে দুইটাই ব্ল্যাকের ভিতরে হয়ে গেছে। তো যদিও বা ব্ল্যাকই ভালো, ব্ল্যাক হলে সুবিধা হয় যে প্রত্যেকটা ড্রেসের সাথেই সুন্দর করে পরা যায় আর কি। তো আমি আর এখানে ছিল দুইটা, তো আমি দুইটাই বের করে নিচ্ছি। সেই সাথে আমার হাজব্যান্ডও SHEIN-এর থেকে অনেক কিছুই অর্ডার দিয়েছে, সেটা হচ্ছে ওর জন্য। ওরও মানে গেঞ্জি, তারপরে আরও অনেক কিছু ওর নিজস্ব কিছু প্রাইভেট জিনিসপত্রের প্রয়োজন ছিল, সেগুলোও ও অর্ডার দিয়েছে। তো সেটা বেশ কয়েকদিন আগে আসছিল, আর এটা এখন আমার জন্য। তো এই যে আমি এই কোটিটা অর্ডার দিয়েছি, তো এটা হাতে পাওয়ার পর আমার মনটাই খুশি হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, মানে একটু কাটা কাজ করা। তো কাটা কাজ করা যে কোনো ড্রেসই আমার খুবই পছন্দ। আর এটা হচ্ছে আরেকটা, তো এটার কাপড়টা মানে খুবই সফট, হাতে নেওয়ার পর যখন ধরছি মনে হচ্ছে মাখন মাখন টাইপের, এবং এটা আমি ইউজও করছি আর কি, আপনাদেরকে আমি পরে ভয়েস দিচ্ছি, একদিন পরছিলাম আর কি। তো পরে আমার কাছে খুবই আরামদায়ক লাগছে, কিন্তু দেখতে মনে হচ্ছে যে দেখতে খুব বেশি একটা ভালো লাগছে না, কিন্তু আসলে অরিজিনালি এটা পরার পরে খুবই মানে স্যুট করেছে আমাকে। বিশেষ করে আমি যখন জবে যাই তখন এটা আমি উপর দিয়ে পরে যাই আর কি, এতে করে সুবিধা হয়। তো এটা একটা অর্ডার দিয়েছিলাম, আর এটা হচ্ছে যে কাটা কাজ করা ওইটা। তো এই দুইটা প্রোডাক্ট আসছে আর কি আমার জন্য। তো এখন আমি চলে এসেছি বেশ খানিকক্ষণ পর, প্রায় 5 থেকে 7 মিনিট পর। তো এখন ঢাকনাটা তুলে দেখি বেগুনটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে মজে গেছে যখন, আলুটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি এর ভিতরে এখন আচার মিক্সড করে দিব। যখন পানিটা কমে বেগুনটা একদম মজে যাবে, দেখেই হয়তো বুঝতে পারছেন, ঠিক এই পর্যায়ে আচারটা মিক্সড করে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো আচারই মিক্সড করতে পারেন, জলপাইয়ের আচার, আমের আচার। আমি এখানে আমের আচার ইউজ করতেছি। তবে খেয়াল রাখবেন মিষ্টি আচার যেন না হয়, আচারটা অবশ্যই ঝাল আচার এবং টক আচার হতে হবে আর কি, কারণ মিষ্টি আচার হলে এটার কিন্তু স্বাদ ভালো আসবে না। তো আচারটা হচ্ছে আমি একটু বেশি করেই দিই আর কি, যদিও বা একটু এখন কিপটামি করে দিয়েছি, যেহেতু কেনা আচার বুঝতেই পারতেছেন, আর বাসায় দেওয়া আচার তো কোনো লিমিটেশন থাকে না, বেশি করে দেওয়া যায়। তো কেনা আচারের কারণে একটু কম করেই দিলাম, তবে কম না, আমি পরে তো খেয়ে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, টক যেরকম হওয়া উচিত। তো এটা হচ্ছে খুবই একটা মজার একটা রেসিপি, আমার মনে হয় এটা আপনারা যদি বাসায় তৈরি করেন খুশি হয়ে যাবেন এবং সবসময় এই রেসিপিটা করতে চাইবেন, এমন একটা রেসিপি। এটা আমাদের বাসায় খুবই একটা পপুলার রেসিপি আর কি। এটা খাইলে হচ্ছে মুখে রুচি ফিরে আসে, মাছ মাংসকেও হার মানায় দেয় এমন একটা রেসিপি। তো বেগুনের এইটা আজকে আপনাদের সাথে মানে আচারি বেগুনটা তৈরি করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সেই সাথে আমি হচ্ছে আরও কিছু রান্না করেছি, তো সব রান্না তো আর শেয়ার করা যাবে না, ভিডিওটা লং হয়ে যাবে, তো এই কারণে আপনাদের সাথে আর সব কিছু শেয়ার করতে পারলাম না। বেগুনটা কিন্তু একদম ডান, আমি চুলা অফ করে দিয়েছি। আর এখানে আমি ঢ্যাঁড়সের ভাজি করে নিচ্ছি, আর গত দিনের মাংসও আছে, তো এই কারণে আজকে এই রান্নাটুকুই। তো আজকের মানে রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু মানে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এই আশা করি। ঢ্যাঁড়স ভাজিও ডান, সব কিছু রান্নাবান্না কমপ্লিট হলো। আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন।